দ্বন্দ্ব দেখা যাচ্ছে এবং পুলিশ কিন্তু তারা তাদের অবস্থান থেকে তাদের বিরুদ্ধে পানি নিক্ষেপ করছে, কিন্তু তারা কিন্তু বাধা অতিক্রম করে চলে আসার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় হাজারো মানুষের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। এবং পুলিশ কিন্তু তাদের আন্দোলনে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা কিন্তু আসলে বাধা মানতে যাচ্ছে না। তারা কিন্তু এই বাধা অতিক্রম করে আসলে
কেন অত্যাচার হলো ভাই? আমরা নিয়ে আসি কেন? আমাদের উপর কেন অত্যাচার হলো ভাই? কেন অত্যাচার হলো? আমাদের ট্যাক্সে ভাই তোমরা চলো ভাই, আর আমরা শিক্ষক, আমরা কি দাবি নিয়ে আছি ভাই? আমরা কি
ব্যবস্থা করতেছি, আমরা নিয়ে যাবো আপনাদের।
সমাধান করতে পারবে না। পুলিশ বিশৃঙ্খলা করলে সেখানে পুলিশের দায় আছে, দায়ী
আমাদের কোনো শিক্ষককে আমরা হুজুর, এটা তো নিশ্চিত। আপনি
আমরা তো মুসলমান, আমরা।
তখন ওরা আমাদের উপর গরম পানি দেয়। গরম পানি দেওয়ার পর যখন শরীরে, তখন এই পুলিশ বাহিনী সেখানে ককটেল নিক্ষেপ করে। এই ককটেলের আঘাতে আমাদের শতাধিক ভাই আহত হয়। আমাদের কয়েকজন মা বোন মেডিকেলে, কয়েকজন আমার বোন মেডিকেলে।
যমুনা কার্যালয়ে যাবে।